আচ্ছা, একটা বিষয় কি খেয়াল করেছেন কখনো? যখন কোনো ধর্ষণের ঘটনায় সারা দেশে তোলপাড় তৈরি হয়, তখন পত্রপত্রিকা সহ সকল ধরনের গণমাধ্যমে এত পরিমাণ ধর্ষণের ঘটনা প্রকাশিত হয়, যা দেখে মনে হয় ধর্ষণের ঘটনা শুধুমাত্র সেই সময় সবচেয়ে বেশি ঘটছে, অন্য সময় তেমন একটা ঘটছে না। কিন্তু বাস্তবতা কি এমন? ধর্ষণের ঘটনা কি আসলেই অন্য সময় তেমন ঘটছে না? এই প্রশ্নের জবাব খুঁজতে গেলে পাওয়া যায় ভিন্ন চিত্র। ধর্ষণের পরিমাণ শুধুমাত্র কোনো নির্মম ঘটনা আলোচনায় আসলেই বেড়ে যায় না, বরং ধর্ষণের ঘটনা প্রতিনিয়তই ঘটছে, কিন্তু তার খবর তেমন প্রকাশ্যে আসছে না। এর প্রধান কারণ হচ্ছে গণমাধ্যমের ট্রেন্ডে গা ভাসানো নীতি। আমাদের দেশের অধিকাংশ গণমাধ্যমের অবস্থা এখন এমন দাঁড়িয়েছে, তারা সবসময় খুঁজে থাকেন হট টপিক। তাই যখন কোনো ভয়াবহ বা আলোচিত ধর্ষণের ঘটনা ঘটে, তখন স্বাভাবিকভাবেই মানুষজন ব্যাপক প্রতিক্রিয়া জানায় এবং তাদের সার্বক্ষণিক মনোযোগ এদিকেই থাকে। তাই সেই সময় অনেক সাংবাদিকরা তাদের নিউজের বেশি ভিউ ও প্রতিক্রিয়া পেতে খুঁজতে থাকে এই ধরনের চলমান আরও ঘটনা। আসলে অন্যান্য সময় তাদের কাছে এসব ঘটনা তেমন ফোকাস পায় না, যার কারণে অনেকেরই মনে হয় কোনো আলোচিত ধর্ষণের ঘটনা ঘটলে ধর্ষণের সংখ্যা যেন আরও বেড়ে যায়। কিন্তু বাস্তবে ধর্ষণের ঘটনা ঘটছে প্রতিনিয়তই। প্রতিদিন অসংখ্য নারীর ভাগ্যে জুটছে পৃথিবীর ঘৃণ্যতম অভিজ্ঞতা। তাদের সহায় হবে এমন বিশ্বস্ত কেউ কখনোই হচ্ছে না, বরং ধর্ষণের শিকার হয়ে যেন তারাই অপরাধী। সারাক্ষণই তাদের বয়ে বেড়াতে হয় কটু কথা ও সামাজিক লাঞ্ছনা। আমাদের এই জঘন্য সামাজিক কাঠামো কখনোই কি সেরে উঠবে না? আমরা কি পারি না ধর্ষণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে নতুন এক সমাজ তৈরি করতে? নাকি এর আগ্রাসন বেড়েই চলবে? ধর্ষণ প্রতিরোধে আমাদের কি কোনো করণীয় নেই? এ প্রশ্নের উত্তরে বলতে হয়, অবশ্যই করণীয় আছে। এটি প্রতিরোধ করতে হলে তাতে অবশ্যই ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় স্তরে সকলের সমন্বিত প্রচেষ্টা থাকতে হবে। একটি শিশু যখন আস্তে আস্তে বেড়ে ওঠে, তখন সে তার সাথে চলমান ঘটনা থেকেই শিক্ষা নেয়। তাই ছোটবেলা থেকেই বাচ্চাদের একে অপরের প্রতি সম্মান প্রদর্শন এবং নারীর অধিকার বিষয়ে শিক্ষা দিতে হবে। পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হতে হবে লিঙ্গ সমতা ও যৌন নির্যাতন সম্পর্কিত সচেতনতামূলক বিষয়। পিতামাতা ও অভিভাবকদের উচিত দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে ছেলেদের পুরুষতান্ত্রিক মানসিকতা থেকে বের করে মানবিক আচরণ শেখানো। ধর্ষণের শিকার ব্যক্তিকে দোষারোপ না করে গড়ে তুলতে হবে তার প্রতি সহানুভূতিশীল মনোভাব। মিডিয়ার প্রচার হতে হবে দায়িত্বশীল। নাটক, সিনেমায় যৌন বিকৃতি বন্ধ সহ নারীর প্রতি অসম্মান বা হয়রানি হয় এমন প্রতিবেদন পরিহার করতে হবে। যৌন হয়রানিকে স্বাভাবিক বা হালকা হিসেবে নেয়ার সংস্কৃতিকে অবশ্যই পরিত্যাগ করতে হবে। আইন ব্যবস্থাকে এমনভাবে গঠন করতে হবে যেখানে জরুরি আইনি সহায়তা হবে সহজলভ্য। ধর্ষণ মামলার দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা কার্যকরী হতে হবে। আইনি সহায়তা সম্পর্কে জনগণকে সচেতনতা সহ মিডিয়ায় যৌন হয়রানি বন্ধে সচেতনতামূলক প্রোগ্রাম হতে পারে অনেকটাই কার্যকরী।
ভুক্তভোগীর সহায়ক হিসেবে এমন প্রযুক্তির উদ্ভাবন হওয়া উচিত যেখানে কোনো ধরনের ঝামেলা ছাড়াই ভুক্তভোগী ঘরে বসেই অনলাইনের মাধ্যমে সকল ধরনের তাৎক্ষণিক সহায়তা পেতে পারে। একটি অপরাধ নির্মূল করতে হলে রাষ্ট্রের নিতে হয় সর্বোচ্চ গ্রহণযোগ্য পদক্ষেপ, কারণ রাষ্ট্রের উদ্যোগ ছাড়া কখনোই কোনো অপরাধ নির্মূল হওয়া সম্ভব নয়। তাই ধর্ষণ প্রতিরোধে রাজনৈতিক সদিচ্ছা ও জিরো টলারেন্স নীতি প্রয়োগ সহ রাষ্ট্রীয়ভাবে সকল প্রতিষ্ঠানে যৌন নির্যাতন প্রতিরোধ কমিটি গঠন বাধ্যতামূলক হওয়া উচিত এবং এই কমিটি গঠনের মূল উদ্দেশ্য হবে প্রতিষ্ঠানে যৌন হয়রানির শিকার রোধ করা সহ অভিযোগ গ্রহণ এবং দ্রুত ও ন্যায়সঙ্গত সমাধান নিশ্চিত করা। আমাদের সকলের প্রচেষ্টায় আমরা এমন এক পৃথিবী গঠন করতে পারি যেই পৃথিবী হবে নারী পুরুষ সকলের, যেখানে ঠাঁই হবে না অন্যায়ের। মনের আনন্দে একাকী বেরোতে পারবে নারী, জ্যোৎস্নার রাতে সে নির্ভয়ে হাঁটবে নদীর কিনার কিংবা অচেনা পথে। এমন কি কখনোই সম্ভব? জানি না সম্ভব কিনা, তবে খুব করে চাই এমনটাই হোক।